হোয়াইট সেল অফিস থেকে যাত্রাটা শুরু করেছিলেন, আমি ছিলাম। এরপরে চিটাগং সিটি কর্পোরেশনে উনি প্রথম আসলেন। সেখানে আমরা কিভাবে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছি, আমরা কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান, স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলো আমরা মেনটেন করছি এবং আমাদের ছয় মাস আমরা কী করেছি এবং নেক্সট আমার প্ল্যান কী আছে, তো সব মিলিয়ে উনি ওনার আমি মতামত ব্যক্ত করেছি, উনি আমার সাথে এক্সচেঞ্জ করেছে। পলিটিক্যালি উনি কিছু জানতে চেয়েছে যে নির্বাচনের ব্যাপারে, নির্বাচনের সংস্কারগুলো ঠিকমতো হচ্ছে কিনা এবং নির্বাচন কখন হলে পরে জনগণ পার্টিসিপেট করতে পারবে। তো সব মিলিয়ে একটা ক্রেডিবল ইলেকশন ওনারাও চাচ্ছে, আমি দেখলাম। সো আমার মনে হয় যে ওইসব ব্যাপার নিয়ে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, বিশেষ করে এটা কমার্শিয়াল সিটি, তো পোর্ট সিটি, তো সব মিলিয়ে আমার সাথে কথা হয়েছে। আলটিমেটলি এখন ইউনিভার্সিটির এটা যেটা আমেরিকান কর্নার, সেটা উনি এসেছেন এবং সেটা আমাদের যে এডুকেশনাল সাইটটা উনি ভিজিট করছেন।
চট্টগ্রামের বন্দরে ইনভেস্টর আসার ক্ষেত্রে আপনারা কোনো ধরনের
না, they are very much interested. উনি এই ব্যাপারে বলছেন যে উনি আজকে সম্ভবত আরও কিছু ওনার মিটিং আছে, যারা ইনভেস্টর আছে চট্টগ্রামের, যারা ইম্পোর্টার আছে, ইনভেস্টর আছে, উনি তাদের সাথে বসবে, যারা ট্রেডার্স আছে তাদের সাথে বসবে, বন্দরের যারা চেয়ারম্যান থেকে শুরু করে বন্দরের কর্মকর্তা ওনাদের সাথে বসবে, তারপর যারা প্রফেশনাল বডি আছে তাদের সাথে বসবে। তো অবভিয়াসলি এবং পলিটিক্যাল লিডার্স যারা আছে ডিফারেন্ট পার্টি তাদের সাথে বসবে। সো এই ধরনের কিছু প্রোগ্রাম ওনার আছে।
নির্বাচনের বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
নির্বাচন এটাই বলছে, নির্বাচন মানে ওনারাও চাচ্ছে একটা credible, I mean transparent neutral election হোক এবং সেটা দ্রুত সংস্কার করে সেটা হোক আর কি। এবং ওটাই ওনাদের ইচ্ছা, আইদার ডিসেম্বর অর যদি না হয় নেক্সট জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে যাতে অতি দ্রুত একটা ক্রেডিবল ইলেকশন যাতে হয়।
ধন্যবাদ।
Thank you. সামনে আছে।
আট তারিখ বিয়ে।